স্বপ্নে লৌহ পদার্থ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর আমি দাও, কাঁচি, বডি, খন্তা, কুড়াল এ ধরনের লোহা জাতীয় বিভিন্ন প্রকারের জিনিস দেখেছি, আসলে সেটা কি ভালো না খারাপ? এটা কি আমার জন্য শুভ হবে না অশুভ হবে? মনে রাখবেন, স্বপ্নে লৌহ জাতীয় কোনো কিছু দেখা, সেটা দাও, খন্তা, কুড়াল হতে পারে, কাঠি, বচি, বটি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এটা যদি কেউ দেখে তাহলে সেটার দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নাম্বার হলো যে আল্লাহ তাআলা তার তত্ত্বাবধানে কিছু মানুষ এনে দিবেন, যে মানুষগুলো তার বাধ্য হয়ে চলবে। ফর এক্সাম্পল, সে মহাজন, তার আন্ডারে অনেকগুলো কর্মচারী আছে, সেই কর্মচারীরা তাকে মান্য করে চলবে, তার কথা শুনবে, তার আনুগত্যশীল হবে, এমনটা বোঝা যায়। এবং আরেকটা হলো যে পরিবারস্থ যারা আছে, পরিবারের সবাই তাকে বড় হিসেবে মেনে নিবে। সে যদি ছোট ভাইও হয় কিন্তু তার কথাকে সবাই গ্রাহ্য করবে, তার কথাকে গ্রহণ করে নিবে। সে যে কোনো একটা আবেদন জানালে সেই আবেদনটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো দেখা যাবে যে পরিবারের যারা আছে তাদের সবার কাছে তার মতটা, মতামতটা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং সবাই তাকে গ্রহণ করে নেবে, মেনে নিবে, এমন কিছু বোঝা যায়। এজন্য স্বপ্নে যারা এ ধরনের লৌহ যন্ত্র, লৌহ দ্রব্য দেখেছেন, আহ সেটা কিন্তু খুবই ভালো, এটা খারাপ কিছু নাই। এ ধরনের স্বপ্ন দেখে অনেকে আতঙ্কিত হয়ে যান যে হুজুর আমি কুড়াল দেখেছি, করাত দেখেছি, দাও দেখেছি, কাঁচি দেখেছি। এগুলো কোনোটাই খারাপ না, সবগুলোই ভালো। হ্যাঁ, যদি মারামারি করতে দেখে, কাটাকাটি করতে দেখে যে কেউ কারো উপরে আঘাত করেছে এই লৌহ পদার্থ দ্বারা, সেটা কিন্তু ব্যাখ্যা ভিন্ন হতে পারে। সেগুলো আমরা মারামারি করতে দেখলে কি হয়, ঝগড়া বিবাদ করতে দেখলে কি হয়, সেগুলো কিন্তু আলোচনা আমরা আলাদা আলাদা করেছি। কিন্তু আজকে মৌলিকভাবে লৌহ পদার্থ দেখা এটা খুবই ভালো, এটা খারাপ কিছু নেই।